আসসালামু আলাইকুম অ্যান কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আপনারা দেখতে পাচ্ছেন সজি নাগাজ আর সজিনা গাছের পাতা থেকে পাউডার তৈরি করা হয় সজিনা পাতাকে বলা হয় অলৌকিক পাতা এবং পুষ্টিবিদেরা মনে করেন সজিনা পাতার গুঁড়া আসলেই অনেক উপকারী কারণ প্রতি গ্রাম সজিনা পাতায় একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি ও দুই গুণ বেশি প্রোটিন থাকে গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান আছে সজিনা পাতায় পালন শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন আছে সজিনা পাতার গুঁড়ায় মানবদের যেসব উপাদানের নিয়মিত প্রয়োজন তার সবই সজিনা পাতায় আছে সজনে পাতা শরীরের সুগারের মাত্রায় নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিসের মতো কঠিন রোগের বিরুদ্ধে কাজ করে শরীরের ওজন কমাতে ব্যায়ামের পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া খেলে কার্যকরী ফল মেলে নিয়মিত মোরিঙ্গা পাউডার খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে আপনাদেরকে মরিঙ্গা পাউডার সম্পর্কে যে তথ্যগুলো জানালাম সবই গুগল থেকে সংগ্রহ করা ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন